মানছি না, মানবো না। অফিসের স্বজন পোষণ মানছি না, মানবো না। স্বজন পোষণ করে আপদা মিত্র ভলেন্টিয়ারের নাম গেল কেন? এসওআই জবাব জবাব তোমায় দিতেই হবে। অফিসের স্বজন পোষণ মানছি না, মানবো না। West Bengal Civil Defence Volunteer Social Welfare Association জিন্দাবাদ। West Bengal Civil Defence Volunteer Social Welfare Association S O I corruption মানছি না, মানবো না। Defence Volunteer Social Welfare Association জিন্দাবাদ। গেল কেন? এসওআই জবাব দাও। ডিউটির ব্যাপারে দুর্নীতি মানছি না, মানবো না। ডিউটির ব্যাপারে দুর্নীতি মানছি না, মানবো না। এসওআই জবাব দিতেই হবে। এই আমরা কারা? West Bengal Civil Defence Volunteer Social Welfare Association S O I এর স্বজন পোষণ মানছি না, মানবো না। স্বজন পোষণ করে কেন চারজন বেস্ট আপদা মিত্র হবে? এসওআই জবাব দিতেই হবে। এসওআই এর স্বজন পোষণ মানছি না, মানবো না। এসওআই এর করাপশন মানছি না, মানবো না। এসওআই এর দুর্নীতি মানছি না, মানবো না। এর জবাব তোমায় দিতেই হবে। এর জবাব তোমায় দিতেই হবে। পূর্ব বর্ধমান জেলা সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
আমাদের মূলত আজ আজ আমাদের বিক্ষোভ কর্মসূচি ছিল। রিসেন্ট আমাদের প্রায় আজ দিন পনেরো আগে আমাদের একটা বেস্ট আপদামিত্র ভলেন্টিয়ার্সের ট্রেনিং আছে ডাইরেক্টর অফিস থেকে। আমাদের এসওআই স্বজন পোষণ করে করাপশন করে এই চারজন বেস্ট আপদামিত্র ভলেন্টিয়ার্সের নাম উনি নথিভুক্ত করেন এবং যার চল্লিশ বছরের পেরিয়ে গেছে তারও নাম নথিভুক্ত করে এবং কোনো আমাদের যে চারটে সাব ডিভিশন আছে সেই চারটে সাব ডিভিশনে কোনো প্রকার কোনো মেল না করে নিজের মনের মতো রাতের অন্ধকারে এই চারজন ভলেন্টিয়ার্সের নাম উনি পাঠিয়ে দেন। এবং আমরা ওসির কাছে এসেছিলাম, আমাদের সিভিল ডিফেন্স ওসির কাছে এসেছিলাম, এসে আমরা বলেছিলাম যে কি করে এই চারজন বেস্ট আপদামিত্র ভলেন্টিয়ারের নাম গেল। তা ওনারা যখন বলেন যে যাদের বেশি ট্রেনিং আছে, তখন আমরা আবার জানলাম সাউথে যাদের বেশি ট্রেনিং আছে সেখান থেকে দেখছি যার ট্রেনিং বেশি আছে স্যারের সঙ্গে এই কথা কোনো মিল নেই। এবং যখন দেখছি এর বেশি ট্রেনিং আছে স্যার, তখন এই আমরা স্যারকে আবার চার্জ করলাম, স্যার এটা তো বেশি ট্রেনিং আছে, বেশি ট্রেনিং আছে, হায়ার ট্রেনিং আছে, তাহলে এর নাম কেন গেল না? তখন কোনো সদুত্তর দিতে পারেনি। সবটাই করেছেন আমাদের এসওআই নিজের মনের মতো রাতের অন্ধকারে এই নাম পাঠিয়েছেন। ইমিডিয়েটলি আমরা এই নাম অবিলম্বে আমরা ক্যান্সেল চাইছি। যদি এই নাম যদি ক্যান্সেল না হয় বা বাতিল না হয়, আমরা এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
বিভিন্ন যুদ্ধ মোকাবিলায় সামিল হয়, সেই জায়গা থেকে উদ্ধার করেন, সেই কাজকর্ম করে থাকেন আপনি।
হয়তো এসআই মনে করেছে ওই চারজন বেস্ট আপদা মিত্র ভলেন্টিয়ার হয়তো পূর্ব বর্ধমান জেলা এবং সারা জেলা জুড়ে হয়তো কাজ করে থাকবে। এবং আমরা বিভিন্ন দুর্যোগে আমরা সরকারের পাশে থেকে এবং অনেক অনেক সময় বিনা পরিশ্রমে আমরা ডিউটি করে থাকি, যেটা আমরা আমরা ব্লক লেভেল থেকে হোক, সাব ডিভিশন লেভেল থেকে হোক এবং জেলা লেভেল থেকে হোক, সব লেভেল থেকে আমরা কাজ করে থাকি। এবং এসআই এটা কেন করলাম আমরা নিজেরাও বুঝতে পারছি না, হয়তো অন্য কিছু আমরা গন্ধ দেখতে পাচ্ছি এখানে। এবার জানি না উনি কি কী কারণে এটা করেছেন। তা ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম যে কিভাবে এটা আপনি করেছেন, উনি সদুত্তর কোনো দিতে পারেনি। আমরা আরটিআই করেছি, আরটিআই এখন পর্যন্ত কোনো উত্তর পাইনি। এর যদি এর যদি কোনো সুরা ব্যবস্থা না হয় এবং প্রত্যেকটা ভলেন্টিয়ার যদি তেরোশো একচল্লিশের জিও অ্যাক্ট মেনে যদি প্রতিটা ভলেন্টিয়ার যদি সম পরিমাণ ডিউটি না পায়, তাহলে আমরা আইনের পথেও যাব এবং আমরা আন্দোলন আরও বৃহত্তর করব। আমরা এখান থেকে আমরা ডিএম ম্যাডামের কাছে আমরা ডেপুটেশন দেবো, আমরা পারমিশন নেওয়া আছে। তারপরে আমরা আমাদের কি ডিএম ম্যাডাম কি বলে সেটা আমাদের সামনে আবার আমরা বলবো, তারপর আমরা পরবর্তী পদক্ষেপ আবার ঠিক করবো।
এখান থেকে যদি কোনো সদস্য না পান, কি করবেন আপনি?
আরও বৃহত্তর আন্দোলনে যাবো আমরা।
আপনার নাম?
Partha Ghosh, West Bengal civil defence volunteer social welfare অ্যাসোসিয়েশনের রাজ্যের এক্সিকিউটিভ মেম্বার।
আজকে যারা রয়েছে তারা কি সবাই বর্ধমানে না বাইরে?
এখানে যারা আছে সবাই বর্ধমানে এবং আমাদের রাজ্যের প্রতিনিধি আছে, রাজ্যের সেক্রেটারিও আছে, জেলার প্রেসিডেন্টও আছে এবং আমাদের যা আছে প্রত্যেক সাব ডিভিশন থেকে এবং ব্লক থেকে আজকে আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার এবং মহিলা সদস্যরা এসেছে।
মূলত আমাদের অফিসে, সিভিল ডিফেন্স অফিসে বিগত কয়েক মাস ধরে একটা স্বজন পোষণের একটা র্যাকেট গড়ে উঠেছে। তো সেই র্যাকেটের বিরুদ্ধে, সেই স্বজন পোষণ দুর্নীতির বিরুদ্ধে আমাদের আজকে এই বিক্ষোভ সমাবেশ।
কি কি দাবি রয়েছে?
আমাদের মূলত দাবি হচ্ছে অফিসে স্বজন পোষণ হচ্ছে, সেই স্বজন পোষণ একটা উদাহরণ আমি রিসেন্ট দিচ্ছি যে রিসেন্ট একটা জেলা অফিস থেকে মেল এসেছিলো যেখানে বেস্ট আপদা মিত্র নাম চাওয়া হয়েছিল, সেখানে তিনশো ভলেন্টিয়ার এর মধ্যে থেকে এলিজেবলকে বেছে নেওয়ার পরিবর্তে কোনো একটা সিস্টেমের পরিবর্তে, যেটা আমরা বলেছিলাম অফিসারের সিস্টেম মেনে বেছে নেওয়া হোক, সেটা পরিবর্তে আমাদের অফিসের এসওয়াই স্যার তিনি নিজের মন মতো চারটে ভলেন্টিয়ারের নাম আমাদের রাজ্য স্তরে ফরওয়ার্ড করে দিয়েছেন।
আপনারা আজকে এই যে বিক্ষোভ সমাবেশ, এছাড়া কি কোনো স্মারকলিপি দেওয়ার ব্যাপার আছে?
হ্যাঁ, আজকে আমরা স্মারকলিপি জমা দেবো, মাননীয় ডিএম ম্যাডামকে স্মারকলিপি জমা দেওয়ার জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এই যে দুর্নীতি চলছে এর বিরুদ্ধে আমাদের মাননীয় ম্যাডাম উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক। এবং আমরা বিগত দিনে এগুলো আমাদের ওসি স্যারদেরকেও জানিয়েছিলাম, আমরা ডেপুটেশন আগে মানে ওনার সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেছিলাম, তা সত্ত্বেও আমাদের কোনো সুরা না হওয়ার কারণে আজকে আমাদের বিক্ষোভ সমাবেশে নামতে বাধ্য হয়েছি। তো আমরা চাইছি আমাদের মাননীয় ম্যাডাম উনি যাতে এটা সঠিক পদক্ষেপ গ্রহণ করে এবং আগামী দিনে যাতে এইসব নক্কারজনক ঘটনা না ঘটে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ ওবায়দুল ইসলাম, আমি West Bengal civil defence volunteer social welfare রাজ্য সম্পাদক।
আপনার।